নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, বিশেষত প্রেগনেন্সির সময় কোন ধরনের স্বপ্ন দেখলে কিন্তু ছেলে সন্তান হয় বা এটি কতটা ঠিক, এছাড়াও কোন ধরনের সাপের স্বপ্ন বা কোন ধরনের মাছের স্বপ্ন দেখলে ছেলে সন্তান হয়। দেখো, এই রিলেটেড ভিডিও যে আমি করব, সত্যি বলতে গেলে নিজে কিন্তু আমি ধারণা করতে পারিনি, কিন্তু বিশেষত আমি নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স কিন্তু একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম এবং সেখানে কিন্তু সাপের এবং মাছের কথা বলেছিলাম, বিশেষত আমার ছেলের সন্তানের ক্ষেত্রে। তো সেখানে কিন্তু অনেকেই জানতে চেয়েছো যে বিশেষত কোন ধরনের সাপের স্বপ্ন এবং কোন ধরনের মাছের স্বপ্ন দেখলে কিন্তু ছেলে সন্তান হয়। তো অবশ্যই এই বিষয়ে কিন্তু শেয়ার করবো। এছাড়াও এছাড়াও কিন্তু আমার প্রেগনেন্সিতে দেখা স্বপ্ন কতটা ঠিক হয়েছে বিশেষত ছেলে সন্তানের ক্ষেত্রে, সেটাও কিন্তু তোমাদের সাথে ডিটেলসলি ভাবে বলবো। তার আগেই বলে দিই যে ভিডিওটি কিন্তু জাস্ট একটি কিউরিয়াস বশত বানানো, কারণ প্রেগনেন্সির সময় কিন্তু আমাদের প্রত্যেকেরই জানার একটা কিউরিসিটি থাকে যে এটি ছেলে সন্তান না মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, বা আমাদের ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে। তার জন্য বিশেষত বিভিন্ন ধরনের সিমটমস এবং প্রেগনেন্সিতে যা যা হয় সেগুলোর মাধ্যমে বোঝার চেষ্টা করি। তো ঠিক তেমনি কিন্তু প্রেগনেন্সিতে দেখা স্বপ্ন কতটা ঠিক হয় সেটাও কিন্তু এক ধরনের লক্ষণের মধ্যেই পড়ে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো প্রথমেই তোমাদের বলে দিই, বিশেষত প্রেগনেন্সির সময়ই কিন্তু এই স্বপ্ন দেখা নিয়ে কিন্তু কোনোরকম সায়েন্টিফিক রিজন নেই, প্রথমেই বললাম তোমাদের। তবে কারো কারো ক্ষেত্রে কিন্তু এটি কিন্তু পুরোপুরি ঠিক হয়ে যায়, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু এটি ঠিক নাও হতে পারে। তবে প্রেগনেন্সির সময় কিন্তু আমরা স্বাভাবিকভাবে কিউরিয়াস হয়ে যাই যে স্বাভাবিকভাবে গর্ভে সন্তানের ছেলে সন্তান না মেয়ে সন্তান, সেটা যদি একটু হিন্টস পেতাম বা একটু কোনো কিছুর মাধ্যমে বুঝতে পারতাম। তো স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের সিমটমস লক্ষ্য করা যায়। তো এই সিমটমসগুলো দেখার মাধ্যমে কিন্তু অনুমান করার চেষ্টা করি যে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান হবে। তো ঠিক তেমনিই কিন্তু প্রেগনেন্সির সময় বিশেষত যেমনি মনে করা হয়ে থাকে যে অত্যাধিক পরিমাণে যদি ভমিটিং হয়ে থাকে তাহলে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, এবং ভমিটিং যদি না হয় বা খুবই কম পরিমাণে হয়ে থাকে তাহলে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। এছাড়াও কিন্তু বলা হয়ে থাকে যে মায়ের স্কিন যদি প্রচণ্ড পরিমাণে ব্রাইট হয়ে যায় তাহলে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, বা এছাড়াও চুল যদি প্রচুর পরিমাণে শাইনি হয়ে যায় তাহলে ছেলে সন্তান হওয়ার লক্ষণ, এবং মায়ের স্কিন যদি প্রচুর পরিমাণে ডাল হয়ে যায়, ব্রণ ব্রণ টাইপের হয়ে যায়, রিঙ্কল পিম্পল সম্পূর্ণটা স্কিন যদি প্রচুর পরিমাণে ডার্ক হয়ে যায় তাহলে কিন্তু বলা হয়ে থাকে বেবি গার্ল হওয়ার লক্ষণ, মানে বেবি গার্ল নাকি মায়ের সমস্তটা বিউটি কেড়ে নেয়। তো এ ধরনের ধারণা করা হয়ে থাকে। এছাড়াও কিন্তু এটি কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে যায়, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে মিলেও নি।
তো জাস্ট এটি এটি দেখে কিন্তু আমরা অনুমান করে থাকি বিশেষত প্রেগনেন্সির সময়, এবং যার যেমনি চাওয়ার ঠিক তেমনিভাবে কিন্তু নিজের মনকে সেই সময় কিন্তু শান্ত করে রাখি। তাছাড়াও আমাদেরকে প্রেগনেন্সির সময় কিন্তু ন মাস পর্যন্তই ওয়েট করতে হয় এবং বেবি ডেলিভারি হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা অ্যাকচুয়ালভাবে জানতে পারি যে আমাদের কী বেবি হয়েছে। তো অবশ্যই তাছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় মনে করা হয়ে থাকে যে প্রেগনেন্সির সময় যদি আমাদের খাবার জিনিস কী খেতে ইচ্ছে করছে, মানে আমাদের দিদা কাকিমারা সবসময় লক্ষ্য করে থাকেন, আমরা যদি বেশি পরিমাণে টক ঝাল খেতে পছন্দ করি তাহলে কিন্তু আমাদের নাকি ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সি মহিলা যদি প্রচুর পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করে তাহলে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এছাড়াও প্রেগনেন্সি মহিলার যে স্বাদ হয়ে থাকে প্রেগনেন্সির সময় সাধারণত, তো এই স্বাদের সময় বিশেষ একটি রিচুয়াল করা হয়ে থাকে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে। এটা কিন্তু বিশেষ দিন এবং প্রেগনেন্সির দিনে কিন্তু এক ধরনের রিচুয়াল বা এক ধরনের গেমিং গেম খেলা হয়ে থাকে বিশেষত প্রেগনেন্সি মাদারের সাথে। আর সত্যি বলতে গেলে সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে কিউরিয়াস হয়ে পড়ে। সাধারণত একদিকে কিন্তু একটা প্রদীপ রাখা হয়ে থাকে এবং একদিকে কিন্তু নড়া রাখা হয়ে থাকে। তো নড়া মানে কি বলতো, ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি প্রদীপ উঠানো হয় তাহলে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো দুটোই কিন্তু বেশ ভালো করে ঢেকে দেওয়া হয় এবং প্রেগনেন্সি মাদারকে নিয়ে আসা হয় আর এনে কিন্তু যে কোনো একটা তুলতে বলা হয়। তো এই তুল যদি প্রদীপ তুলে তাহলে মেয়ে সন্তান হবে এটা মনে করা হয়ে থাকে, এবং যদি নোড়া তোলা হয়ে থাকে তাহলে ছেলে সন্তান হবে মনে করা হয়ে থাকে। তবে বিশেষত আমি প্রেগনেন্সির সময় একটা কথা তোমাদের বলে দিই যে আমার প্রথম সন্তান কিন্তু আমি ছেলে সন্তানই চেয়েছিলাম। এর একটা বিশেষ কারণ কারণ রয়েছে যেটা কিন্তু আমি ওই ভিডিওতে মানে আরেকটি যেটা ভিডিও করেছিলাম বিশেষত প্রেগনেন্সি দেখা স্বপ্ন সত্যি হয় কিনা, তো সেখানে কিন্তু শেয়ার করেছি, আমি আর এখানে শেয়ার করলাম না। তো আমি ছেলে সন্তানই চেয়েছিলাম, কিন্তু যাকে গডের কৃপায় কিন্তু আমি ছেলে সন্তানই আমার হয়েছে। তো আমি অনেক অনেক ধন্যবাদ করি সবসময় যে যাকে কোনো না কোনো হয়তো পূর্ণ করেছিলাম তো হয়তো হয়েছে। তবে একটা কথা তোমাদের বলে দিই যে আমি মেয়ে সন্তান কখনো চাইনি তেমনটা নয়, এবং ইভেন আমি দ্বিতীয় সন্তান কিন্তু আমি মেয়ে সন্তানই চাই। কারণ দেখো প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু সবাই ছেলে এবং মেয়ে চায়। তো অবশ্যই আমার প্রথম ছেলে চাওয়ার একটা কারণ ছিল, সেটা আমার পারিবারিক দিক থেকে হোক বা আমার পার্সোনাল দিকে হোক, সেখানে কিন্তু পুরোপুরিভাবে আমি শেয়ার করেছি। তো অবশ্যই তোমরা পারলে যদি যদি জানার কিউরিসিটি থাকে অবশ্যই সেখানে দেখে নিতে পারো, সেটা সেখানে কিন্তু আমি পুরো ডিটেলসলিভাবে তোমাদের সাথে শেয়ার করেছি। এবার তোমাদের সাথে শেয়ার করি সাধারণত প্রেগনেন্সির সময় কোন ধরনের সাপের এবং কোন ধরনের মাছের স্বপ্ন দেখলে কিন্তু ছেলে সন্তান হয়। তো দেখো বিশেষত মনে করা হয়ে থাকে যে প্রেগনেন্সির সময় যদি ফোনা তোলা সাপ দেখা হয়ে থাকে তাহলে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, এই সাপটা ঠিক হবে ফোনা তোলা, মানে এভাবে করে কিন্তু থাকবে। প্রেগনেন্সির সময় যদি এই ধরনের ফোনা তোলা সাপ থাকে তাহলে মনে করা হয় থাকে ছেলে সন্তান হওয়ার লক্ষণ। এছাড়াও যদি প্রেগনেন্সির সময় এমনি সাপ যাচ্ছে, চারদিক থেকে সাপ আসছে এবং তেমন কোনো ফোনা তুলেনি, তাহলে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, এটা মনে করা হয়ে থাকে। তবে এটা ক্ষেত্রে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি। বিশেষত আমি প্রেগনেন্সির সময় কিন্তু এই ফোনা তোলা সাপ ঠিক কীভাবে দেখেছিলাম? আমি দেখি স্বপ্নের সময় একটা দেখেছিলাম যে ঠিক আমার ক্ষেত্রে কিন্তু এক দুদিন এমনটা হয়েছে, যার জন্য কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলাম। দেখছি একটা ছোট বাচ্চা কিন্তু এই ফোনা তোলা সাপের সামনে খেলা করছে এবং সাপটা কিন্তু রীতিমতো এভাবে করে আছে। মানে আমি রীতিমতো ভয় পেয়ে গেছি এবং এমন চিৎকার করে উঠেছি রাত্রেবেলার দিকে, সত্যি বলতে গেলে বরমশাইকে আমি উঠিয়ে একদম রীতিমতো বসে আছি আর আমি আতঙ্কে নিতে ঘুমোতে পারিনি সেদিন। তো এমনটা কিন্তু আমার তিন মানে বললাম দু তিন দিন এমনটা হয়েছে। আর প্রায়ই আমি এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর সম্ভব স্বপ্ন কিন্তু আমি প্রেগন্যান্সিতে দেখেছি। তো এমনটা কার কার ক্ষেত্রে হয়েছে, বিশেষত ছেলে সন্তানের ক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাছাড়াও কিন্তু এটা কিন্তু মনে করা হয় থাকে যদি ফোনাতলা সাপ দেখা হয় তাহলে ছেলে সন্তান হয়, এবং ইভেন আমার ক্ষেত্রে এটা কিন্তু ঠিক হয়েছে। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় যদি মাছের স্বপ্ন দেখা হয়, তো ঠিক কী ধরনের মাছের স্বপ্ন দেখলে ছেলে সন্তান হয়? শোল মাছ দেখা হয়, মানে কালো ধরনের মাছ, শোল মাছ, শিঙি মাছ, এগুলো যদি মাছ দেখা হয়ে থাকে এবং সেগুলো জ্যান্ত থাকবে এবং হাতের মধ্যে ধরেছ, তো বিশেষত এটা মনে করা হয় থাকে যে ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তো শোল মাছ যেভাবে কালো থাকে এবং বেশ বড় থাকে, তো এই ধরনের সাপের স্বপ্ন দেখলে নাকি ছেলে সন্তান হয়। আর যদি ইলিশ মাছ বা এমনি পুঁটি মাছ বা এমনি যে কোনো ধরনের মাছের স্বপ্ন, বড় বড় মাছের স্বপ্ন দেখা হয় তাহলে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। কিন্তু বিশেষভাবে শোল মাছ, শিঙি মাছ এগুলো যদি স্বপ্ন দেখা হয় তাহলে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, এটা মনে করা হয়ে থাকে। তো এটা কিন্তু এটা ক্ষেত্রে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি যে বিশেষত আমি কিন্তু শোল মাছ খেতে খুবই ভালোবাসি। ইভেন আমি প্রেগনেন্সিতে কিন্তু সবসময় আমার শ্বশুরমশাইকে বলতাম শোল মাছ নিয়ে এসো, শোল মাছ খেতে খুব ভালো লাগছে, কারণ শোল মাছ খুবই টেস্ট আর খুবই ভালো লাগে খেতে। তো এটা জানি না এটা কতটা ঠিক যে আসলে কিন্তু ছেলে সন্তান হবে, তবে আমার ক্ষেত্রে এটা ঠিক হয়েছে। তাছাড়াও কিন্তু আমি আরেকটা আরেকটা প্রেগনেন্সি মাদারের সাথে গল্প করেছিলাম, বিশেষত প্রেগনেন্সি ডেলিভারি হয়ে যাবার পরে একটা প্রেগনেন্সি লেডির সাথে গল্প করতে করতে আমি বুঝতে পেরেছিলাম যে তা সেও কিন্তু তার দুটো ছেলে সন্তান হয়েছে এবং সেও কিন্তু দুটো ছেলে সন্তানের ক্ষেত্রেও কিন্তু এই শোল মাছের স্বপ্ন দেখেছিল এবং জ্যান্ত শোল মাছ সে কিন্তু ধরে আছে হাতে। তো এটা কিন্তু কিছুটা হলেও আমার মনে হচ্ছে ঠিক হয় ঠিক হয়। তো বিশেষত আমাদের দুজনের ক্ষেত্রে এরকম স্বপ্ন দেখা গেছে এবং ঠিক হয়েছে। তাছাড়াও কিন্তু বলে দিই, এগুলো কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই বা সায়েন্টিফিক কোনো প্রমাণ নেই, অতএব তোমরা পারলে ধরতে পারো, আবার পারলে নাও ধরতে পারো। কারণ দেখো, আমরা যেভাবে প্রেগনেন্সির সময় বিশেষত কিউরিয়াস হয়ে পড়ি এবং প্রেগনেন্সির সিমটমস দেখে কিন্তু অনুমান করার চেষ্টা করি, ঠিক তেমনি কিন্তু প্রেগনেন্সির সময় দেখা স্বপ্ন নিয়ে কিন্তু কিছুটা হলেও অনুমান করা যায়। তাছাড়াও মনে করা হয়ে থাকে যে প্রেগনেন্সির সময় যদি আমের স্বপ্ন দেখা হয় তাহলে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, এবং এই যে লম্বা ধরনের কুমড়োর ছবি দেখা হয় থাকে তাহলে কিন্তু মনে করা হয় থাকে যে ছেলে সন্তান হওয়ার লক্ষণ। এছাড়াও কিন্তু মনে করা হয় থাকে যে কোনো গরু বা ছাগলের যদি বাচ্চা প্রসব হতে দেখা যায় তাহলে কিন্তু মনে করা হয় ছেলে সন্তান হওয়ার লক্ষণ রয়েছে। এছাড়াও অনেক আরও অনেক জিনিস রয়েছে, যেমন প্রেগনেন্সি মাদার যদি দেখায় যে বিছানার মধ্যে হিসি করে দিয়েছে বা মানে কিছু একটা স্বপ্ন দেখলো যে বিছানার মধ্যে হিসি করে দিল বা যেতে পারছে না, মানে স্বাভাবিকভাবে আমাদের হয় না প্রেগনেন্সির সময় ইউরিনের প্রেশার প্রচুর প্রচুর থাকে, তো স্বপ্নে হয়তো দেখে নিলাম যে আমরা এই বিছানায় ইউরিন করে দিয়েছি, তো এই ধরনের স্বপ্নটাও নাকি ইঙ্গিত করে যে ছেলে সন্তান হওয়ার ক্ষেত্রে। তো তাছাড়াও এটা জানি না আমি কতটা ঠিক, তবে তোমাদের বলে দিলাম যে তোমরা মানলেও মানতে পারো, তবে এগুলোর কিন্তু কোনোরকম বাস্তবিক কোনো প্রমাণ নেই, জাস্ট আমরা একটা অনুমান করতে পারি এবং যার যা যার ক্ষেত্রে এটা ঠিক হয়েছে সেও কিন্তু নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকে। বিশেষত আমার ক্ষেত্রে যেটা যেটা ঠিক হয়েছে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের কিন্তু কিছুটা হলেও হেল্প হয়েছে। তাছাড়া তোমাদের কার কার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হয়েছে এবং এই ধরনের স্বপ্ন দেখতে পেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাছাড়াও কিন্তু কাদের ক্ষেত্রে এরকম স্বপ্ন দেখা যায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তারা কিন্তু অনুমান করে নিতে পারবে তাদের ক্ষেত্রে কী সন্তান হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তাছাড়াও তোমাদের যে যারা রিলেটিভস রয়েছে, যারা প্রেগনেন্ট রয়েছে তাদের কাছেও কিন্তু শেয়ার করে দিও, কারণ এটি একটি ভাইটাল জিনিস। কারণ দেখো প্রেগনেন্সির সময় কিন্তু সবাই জানতে চায় কী হতে চলেছে কী হতে চলেছে, তার জন্য কিন্তু বিভিন্ন জিনিসের মাধ্যমে বোঝার চেষ্টা করে। তাছাড়াও ছেলে সন্তান বা মেয়ে সন্তান কোনো কিছুর মধ্যে পার্থক্য নেই, কিন্তু একটা মা কিন্তু সবসময় একটি ছেলে সন্তানের পরে একটা মেয়ে সন্তান এবং একটা মেয়ে সন্তানের পরে একটা ছেলে সন্তান অবশ্যই চায়, যাতে তার ফ্যামিলিটা পূরণ হয়ে যায়। তো অবশ্যই একটা জানার কিউরিসিটি থাকে, জানা হলে কিন্তু যা হওয়ার তো সেই প্রেগনেন্সি ডেলিভারি হয়ে যাওয়ার পরে আমরা জানতেই পাই, কিন্তু এই কিউরিসিটিটাকে কমানোর জন্য বা যা আমরা আমরা যা চাই বিশেষত প্রেগনেন্সির সময়, যেটা আমার ছেলে সন্তানই হোক বা আমার মেয়ে সন্তানই হোক, সেই জন্যই কিন্তু আমরা বিশেষত সেই ধরনের সেই ধরনের স্বপ্নের সাথে তালমিল করি বা সেই ধরনের লক্ষণের সাথে একটু বোঝার চেষ্টা করি। তো অবশ্যই আশা করি কার কার ক্ষেত্রে এরকম মিলেটা মিলে গেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।